রবের প্রিয় হব বলে নেক কাজেতে আসি, গোনা ছেড়ে দিনের পথে ফিরে ফিরে আসি। রবের প্রিয় হব বলে নেক কাজেতে আসি, গোনা ছেড়ে দিনের পথে ফিরে ফিরে আসি। রবের খুশি মদের খুশি আমরা নেকের চাষি। রবকে ভালোবাসি মোরা, রবকে ভালোবাসি, রবকে ভালোবাসি মোরা, রবকে ভালোবাসি। ঝগড়া বিবাদ হিংসা লোভী কলসে যে হয় হৃদয়, করলে গিবাদ নেক আমলে হয় যে সুতোয় ক্ষয়। ঝগড়া বিবাদ হিংসা লোভী কলসে যে হয় হৃদয়, করলে গিবাদ নেক আমলে হয় যে সুতোয় ক্ষয়। অমন দিলে রবকে পাওয়া যায় না কাছাকাছি। রবকে ভালোবাসি মোরা, রবকে ভালোবাসি, রবকে ভালোবাসি মোরা, রবকে ভালোবাসি। মুচকি হেসে বললে কথা প্রতিবেশীর সাথে, সেখানেও পূর্ণ ঝরে রবের ইবাদতে। মুচকি হেসে বললে কথা প্রতিবেশীর সাথে, সেখানেও পূর্ণ ঝরে রবের ইবাদতে। মানলে কোরআন দিলে বসে চোচনা রাশি রাশি। রবকে ভালোবাসি মোরা, রবকে ভালোবাসি, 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 রবকে ভালোবাসি মোরা, রবকে ভালোবাসি।